জাতিসংঘের পরমাণু প্রধান রাফায়েল গ্রোসি জানিয়েছেন, কয়েক মাসের মধ্যেই ইরান পরমাণু বোমা বানাতে গুরুত্বপূর্ণ ধাতু ইউরেনিয়াম সমৃদ্ধ করতে শুরু করতে পারে। পরমাণু সংক্রান্ত আন্তর্জাতিক পর্যবেক্ষক সংস্থা international atomic energy agency I A E এর প্রধান রাফায়েল জানিয়েছেন, এটা ইরানের জন্য এখন মাত্র কয়েক মাসের ব্যাপার যে তারা আবারও পরমাণু বোমা তৈরির জন্য ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করবে। গ্রোসি জানিয়েছেন, বাইশ জুন যুক্তরাষ্ট্র ইরানের গুরুত্বপূর্ণ তিনটি পারমাণবিক স্থাপনায় যে হামলা করেছে তাতে ওই স্থাপনাগুলোর গুরুতর ক্ষতি হয়েছে, তবে পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি। গ্রোসির বক্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের সঙ্গে সাংঘর্ষিক, যেখানে ট্রাম্প দাবি করে আসছেন যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এর আগে তেরোই জুন ইরানে পারমাণবিক স্থাপনা সহ অন্তত একশোটি স্থাপনা লক্ষ্য করে হামলা করে ইসরায়েল। ইসরায়েলের বারো দিনের হামলায় ইরানের ছয় শতাধিক মানুষ নিহত হয়েছেন। ইসরায়েল দাবি করে যে ইরান পারমাণবিক বোমা তৈরির খুবই কাছে এবং তাদের কাছে এত পরিমাণে সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে যা দিয়ে কয়েকদিনের মধ্যেই তারা অন্তত দশটি পরমাণু বোমা বানাতে পারে। গ্রোসি জানিয়েছেন, ইরানের কাছে এখনও শিল্প এবং প্রযুক্তি খাতের জন্য সক্ষমতা রয়েছে, তাই তারা চাইলে আবারও শুরু করতে পারে। আইইএ একমাত্র সংস্থা নয় যে পরামর্শ দিয়েছে যে ইরান আবারও তার পারমাণবিক কর্মসূচি শুরু করতে পারে। এর আগে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের সদর দপ্তর পেন্টাগন থেকে একটি প্রতিবেদনে জানানো হয়েছিল যে ইরানে যুক্তরাষ্ট্র যে হামলা করেছে তাতে ইরানকে মাত্র কয়েক মাস পিছিয়ে দিয়েছে তাদের কর্মসূচি থেকে। যদিও ট্রাম্প পেন্টাগনের ওই প্রতিবেদন নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং দাবি করেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলো নির্মূল করে দেওয়া হয়েছে। যদিও ট্রাম্প হুঁশিয়ারি দেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন যদি কোনো গোয়েন্দা তথ্য পাওয়া যায় তবে ইরানে আবারও হামলা করবে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের এসব বক্তব্যের জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরানে হামলা করে কোনো কিছুই অর্জিত হয়নি। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.